তো আজকে কিছু কথা বলার জন্য না, মানে মনটা অনেক সুইটা গেছে গা, তাই আসলাম আর কি কথাগুলো বলার জন্য। মানে ইতরা শুধু আমার না, আমার মানে যে আমার লালন পালন করে, কারণ লালন পালন তো একজনই করে, তারপরেও কিন্তু একজন লালন পালন করে দুনিয়াতে, মানে কারো মাধ্যমে কিন্তু কিছু করে, চাকরি হোক ব্যবসা হোক যা কিছু করে, সে লোকটা হচ্ছে হৃদয় ভাই। তারও ইতরা মাটি হয়েছে আমার জন্য। আমরা মেডিকেলে ছিলাম, হৃদয় ভাই মেডিকেলে ছিলাম, আর এনে আমিও ছিলাম। তা বাপ বাবার কথা মনে পড়ছে, এই জন্য না লাইনে আসতে চাইছিলাম, কিন্তু ওরকম শক্তিটা আমার ছিল না। আমার বাবা না প্রচুর মিষ্টি খাইতেন, মিষ্টি পছন্দ করতেন। তা আমি যখন ঢাকার থেকে যাইতাম, বাবার জন্য মিষ্টি নিয়ে যাইতাম, তো জিজ্ঞেস করতাম বাবা কি পছন্দ, তাই বেশিরভাগ সময় মিষ্টিটার।